Hey guys, good morning, welcome back to my daily vlog. তো এখন আর কি এইমাত্র সকাল সকাল ঘুম থেকে উঠলাম। কি করব, কালকে গতকালকে তো খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়ছি, কেননা তারপরেও ঘুম ধরে না ধরে না অনেকক্ষণ পর ঘুম ধরলো। খুব অসুস্থ শরীরটা, আর ঘুমও হচ্ছে না, কারণ কিছুই ভালো লাগতেছে না, এগুলো নিতে পারতেছি না। তো যাই হোক, আজকে আমি আমার সারাদিনটা আপনাদের সাথে শেয়ার করব যে আমি বাড়িতে থাকলে কি কি করি। আসলে করার মতো তো সেরকম কিছুই নাই, তারপরও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আর কি আমি আমার প্রতিদিনের মতো যেভাবে ইয়া হই বেঁচে থাকি সেভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে ঘুম থেকে উঠলে আমি আর কি একটু মানে হাঁটার জন্য একটু আমাদের পুল আছে এই পাশে আর কি হেঁটে বের হয়েছি। তো চলেন একটু আর কি হাঁটে বের আসা যাক, আবার বাড়িতে আর কি রান্না বান্নাও করার লাগবে, অনেক প্যারা, কি করব, বাড়িতে তো কোনো খড়িও নাই। তারপরও তো চলেন আগে একটু বেরিয়ে আসি, তারপরে দেখা যাক কি হইতেছে। আসলে গাইস মানে কি যে বলবো কিছু বুঝতেছি না, আর গরিবই যে কিভাবে কেটে উঠবো এটাই তো ভগবানই জানে রে ভগবান। তো যাই হোক, আপনাদের সাথে আর কি একটু চ্যালেঞ্জিং ভিডিও করার চেষ্টা করব। তো এই যে যেমন পঞ্চাশ টাকা একশো টাকায় এক চব্বিশ ঘন্টা কাটানোর যে চ্যালেঞ্জিং ভিডিওগুলো আছে এগুলো করার চেষ্টা করব। আবার আপনারা কমেন্ট করবেন যে কীরকমের ভিডিও চান, চ্যালেঞ্জিং ভিডিও সেরকমের ভিডিও করব। তো ওইখানে দেখতেছি আর কি, অনেকদিন হাতে আমি বাড়িতে ছিলাম না, তো ওই দোকানগুলোয় দেখতেছি আর কি দুইটা ক্লাম বোর্ড আনছে আর কি, তো ওইখানে আর কি সবাই খেলতেছে। তো চলেন ওইখানে কিছুক্ষণ সময় দিয়ে আসি, তারপর দেখা যাক কি হয়। তো চলে কেমন খেলা চলেছে রে?
না না, ডাউল ফেলে, ডাউল ফেলে, ডাউল ফেলে।
ডুবি দে
না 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 না, আরে একটা করি।
সার্কি দেবে জোরে মার।
আর কি বলবি? আরে আমার না না, ভাসে দে না, ভাসে দে না।
তো গাইস এখন আর কি একটু বেরিয়ে টেরিয়ে আসলাম। তো এখন ভাবতেছি যে খড়ি তো নাই, কি করা যায়, এখন উটি ভাজি হবো, হাই নাই কোনটা যে বেড়ে গেছে। তো যাই হোক, কোন জায়গায় গেছে যাক, আমি মুখটা ধুই, মুখটা ধুয়ে আর কি তারপরে উটি ভাজি, সকালের খাওয়াটা আগে করি, কেননা ভালো লাগতেছে না। আর গতকালকে তো গোসলও করি নাই অসুস্থতার কারণে, তো আজকে একটু মানে রোদ না উঠলেও আজকে গোসল করা লাগবে। তো চলেন সেগুলো পরে হিসাব, আগে মুখ টুক ধুয়ে একটু উটি ভাজি, তারপর আসতেছি, চলেন। তো গাইস মুখ টুক তো ধুইলাম, তো এখন আর কি ভাবতেছি যে উটি ভাজবো। তো হঠাৎ করে তো মনে পড়লো যে গত রাতে তো আর কি দাদা বাড়ি এসে নেই, তো এই জন্য আর কি ভাত তরকারিগুলো আছে। এই যে দেখেন, এই যে কালকের ভাত, এই যে তরকারি, মানে এই সবগুলো এখনও আছে আর কি, এগুলা বাসিয়ে আছে। তো দাদা আর কি দোকানে কালকে ছিল, তো বাড়ি আসে নাই গতকালকে। তো আবু আর কি দেখতেছি নাই যে আবু আর কি খড় ভাতগুলো দিয়ে দিয়ে খাক আর আমি মানে উটি ভাজি। তো দেখতেছি কই জানি বাইরে গেছে, তো আমি ভাবতেছি এগুলো ভাত যেন নষ্ট না হয়, তো এখন আর কি একটু খেয়ে নিই। তো চলেন এগুলো আর কি বাড়ি। এই যে আর কি মানে খবরা ভাতে এখন অনেকগুলো আছে, তো ভাবতেছি এগুলোই খাই সকালে। আর একটু লেট করে আর কি খড়িটা ম্যানেজ করার পরে আর কি ভাবতেছি উটি ভাজি, কেননা এগুলো নষ্ট করা যাবে না, কারণ খাদ্যর যে কী পরিমাণের মূল্য সেটা যে এক দুই দিন না খেয়ে আছে তাকে জিজ্ঞাসা করেন, তাহলেই বুঝবেন যে খাদ্য কতটা মূল্য। তো যাই হোক এগুলো কথা না বলি, তো ভাতটা জানি নষ্ট না হয়ে যায়, তো তাড়াতাড়ি খাই। এই যে খাইতে বসছে আর কি টেবিলে, তো চলেন ভাতটা খাওয়া দাওয়ার পর আসতেছি। হবো আরে এখনও আসে নাই। তো গাইস আমি তো আর কি খাবার ভাতগুলো খাইলাম, তো আবার দেখতেছি সকাল থেকে আর কি কই জানি বাইরে হয়ে গেছি, তো খুঁজে পাচ্ছি না। তো ভাবতেছি চলেন একটু আগে দেখি কই গেল আর কি। আবু এখনও কিছু খায় নাই, মনে হয় খাওয়ার জন্য আর কি কারো বাড়ি গিয়েছে। তো যাই হোক সেটা তোমার আবু গেছে নাকি?
কোথায় যাব না।
কার ইলে আবর এই যেটা সন্দেহ কোনো এটা কোন জায়গায় গেছে?
নাই।
তোমার বাড়ি?
না।
তো টেবিলের উপরে, তো টেবিলের উপরে এই যে যেটা মনে করলাম আর কি, দেখেন মানে একটু লেট হয়েছে, এখন খড়ি নাই তো এর জন্য আর কি কার জানি বাড়ি গেছে যে খিদা লাগছে মনে হয়, আর খবরা ভাত তো আবু খায় না, তারপরও আর কি এই যে দেওয়া গেল। দেখাই আপনাদের, এই যে ভাত তরকারি আর কি আনিয়ে দিয়েছে, কি আর বলবো বলেন। আবু কোনটা গেছিল রে? তো করতে যা দেখো তো নাই, কোনটা গেছিল? আলুগুলো ইয়ে করছে,
ভাত দিল দিলাম খাবো কি করবো, খুঁড়ি পয়সা নেই, মতো বেশি টাকা আছে, খুঁড়ি নেই তো
খড়ি নাই যে কি করুম কত পয়সা নাই, টাকা আনি যাই মেলা, কাজ করো নাই, কাজের টাকা আনি যাই মেলা।
খুঁড়ি নেই।
আর কত ওই দুইখান খড়ি দিয়ে আপাতত ইয়া ইয়া ভাজা যাক নাকি। মুই খবর ভাতগুলো ছিল ওইগুলো খবর ভাত করে খাচ্ছ, ভালো লাগছে না এই জন্য না বাড়িতে ঘুরিয়ে না তোকে দেখো যদি নাই, ইয়া আসিয়া পূজা আসিয়া ইয়া দিয়ে গেল ভাতের ইয়া তোর। তো যাই হোক গাইস, মানে খড়িও নাই এই জন্য আর কি উটিও ভাজির পাইছি না। এই যে খালি এই দুটো খড়ি আছে, কি করবো কিছু বুঝতে পারতেছি না। খড়ি কিনে লাগবে, তো টাকাটা দেখি দেয় কিনা, কাজ করে এইভাবে ঘুরাইতেছে আমার কিছু তো ভালো লাগতেছে না।
দেখা যাক আজকে কী করে টাকাটা দেয় কি না। তো গাইস মানে এখন বাজে আর কি দুপুর দেড়টার মতো। তো বাড়িতে থাকলে আর কি আমি এই সময় একটু মানে ব্যায়াম ট্যায়াম করতাম। তো এই যে আর কি ব্যায়াম করে আর কি এখন আর কি গোসল দিব, কারণ শরীরটা অসুস্থ, একটু গাটা ঘামাইলাম, কারণ অসুস্থতাটা বাইরে হয়ে যাক। ঘামা মানে ঘাম আর কি যতই শরীর হবে ততই ভালো, তো এই জন্য। তো চলেন এখন আর কি একটু মানে গোসল দিই, আগামীকালকে তো গোসল দিইনি অসুস্থর কারণে। তো চলেন গোসল দিয়ে আসতেছি। তো গাইস এইমাত্র আর কি গোসল দিলাম। তো এখন বাজে আর কি দুইটা। তো এই যে রাটাগুলো আর কি একটু মানে গুলাইতেছি, যে রাটা খাবো আর কি। চাল রান্না করতে তো আর কি অনেকগুলো খড়ি লাগবে, খড়ি নাই। আর এদিকে আর কি আবো এই আখা ধরাইছে, এই যে দেখেন এই আখা ধরাইছে। তো এখন আর কি দুইটা রুটি ভাজি খাই, দেখা যাবে রাইতেরটা কি হয়। তো এই যে গাইস আর কি রুটি ভাজতেছি, এখানে দুইখানে আর কি ভাজছি। তো এলে ভাজি আর কি খাওয়া লাগবে। এটা হচ্ছে দুপুরের খাওয়া, তাছাড়া কিছু করার নেই। এই যে মাত্র কয়েকটা খড়ি, এই যে এগুলো দিয়ে আর কি রুটিটা ভাজেছি। তো যাই হোক চলেন ভাজি আর কি। তো যাই হোক গাইস মানে এইমাত্র আর কি রুটি ভাজা হলো, এই যে রুটি পাঁচ ছটার মধ্যে ভাজলাম। তো আমি দু চারটা খাই, আবুকে দু চারটা দিই, কি আর করার, এগুলা খেয়ে আর কি থাকতে হচ্ছে, কারণ না খড়ি নাই, আর খড়ি ভাত রান্না করতে গেলে তো খড়ির দরকার আছে, তার জন্য আর কি কম করে দুই চারটে রুটিও ভাজলাম। তো রুটিগুলাই খাই, খাওয়া দাওয়া করে আবার আমাকে নীলফামারী যাওয়ার লাগবে। ওই যে জানেন তো আগের লাস্ট ব্লগে আপনারা দেখছেন যে টাকা দেয় না এখনও কাজের, তো আজকে দেওয়ার কথা, আজকেও যদি না দেয় তাহলে আবার কি করার, আগামীকাল থেকে দেখা যাক কী করা যায় না যায়, সেটা আমি বুঝতেই পারতেছি না। এইভাবে ঘুরাইতেছি কেন, আমাদের বাড়ির অবস্থা ততটা ভালো না এই সময়। আবার ফির এই দিক দিদিও ফোন দিতেছে, দিদির নাকি সমস্যা, তার জন্য আর কি টাকা দেওয়ার লাগবে। তো ওদেরকে আর কি টাকা দেওয়ার লাগবে, ওই যে টাকাটা যদি আজকে দিচ্ছে তাহলে এদিকে আর কি দেওয়ার লাগবে। তো যাই হোক এগুলো কথা না বলি, এখন আর কি দুপুরের রুটি খাই, নাস্তা খাই। তো গাইস আমি তো মানে দুইখান খাইলাম আর কি, তো আবুকে দুইখান দিই। তো এই যাবো কী করছি,
বলবো না কান কান বলবো
মরুচগুলো ভোগ করছি নাকি
বলবো না।
আনস এগুলো করেছে মিলা রুটিগুলো। তো চলেন আবার জন্য আর কি রাখি দেই, আমি তো খাইলাম, কারণ এগুলো এলা খাবে একটু পর। মরিচগুলা কালকে আনছি, তো ওগুলো আর কি গুঁড়ো করি আর কি ইয়ে করতেছে, কারণ তরকারির জন্যে কাঁচামরিচের যে দাম, ওই জন্য আর কি শুকনো মরিচে নিছি। তো চলেন আবার জন্য আর কি এগুলো ঢাকা দিয়ে দিই।
তো শুভ বিকেল গাইস। তো এখন আর কি বিকাল চারটা বাজে। তো চারটার সময় আর কি দেখেন আকাশ যে পরিমাণে লাগছে, এই যে দেখেন, দেখে মনে হচ্ছে আর কি মনে হয় সন্ধ্যা হয়ে গেছে, এখন আর কি কিছুক্ষণের মধ্যে রাত হবে, কিন্তু তাই না, এখন আর কি বিকাল চারটা অনলি। তো আকাশ লাগছে, বৃষ্টিও পড়তেছে, এই শীতের মতো করে বৃষ্টি পড়তেছে, সেটা হয়তো দেখা পাচ্ছেন কিনা সেটা হয়তো বলতে পারতেছি না, কিন্তু এই বৃষ্টিতেও আর কি যাচ্ছি নীলফামারী। কি করার, টাকা তো আনতে যাওয়ার লাগবে, না আনে কি করবো বলেন, খড়ি নাই, এখন জলও হচ্ছে বৃষ্টি কারণে আর কি ভাত তরকারিও রান্না করা যাচ্ছে না, এটা কিভাবে কি করবো বলেন। এই জন্য ভাবতেছি যে যাই হোক না কেন তাও যাবো আমি, গিয়ে আর কি দেখি আজকে টাকাটা নিয়ে আসি। তো চলেন, ভগবান করে যেন বৃষ্টিটা না হয়, এইভাবে যেন থাকে, শুধু গিয়ে আর কি টাকাটা নিয়ে চলে আসি। তো গাইস সেই মুহূর্তে আমি আর কি আছি উকলে মোড়ে। তো বাড়ি থেকে এটুকু রাস্তা আস্তে আস্তে তো ধীরে মোড়ে আসছি আর কি। তারপর ওই যে সাইকেলটা এখানে রেখে আর কি একটু অপেক্ষা করতেছি। এই যে দেখেন যে বৃষ্টি হইতেছে, তো বৃষ্টি থামা পর্যন্ত আর কি এখানে একটু অপেক্ষা করা লাগবে। তো অপেক্ষা করি, তারপরে এই এইখান থেকে কবরস্থান মোড় যেতে বেশি সময় না, দুই তিন মিনিট সময় লাগবে। তো দেখি বৃষ্টিটা একটু কমুক, তারপরে একটানে গিয়ে যাবো, যে আর কি দাদার কাছ থেকে দেখি টাকাটা আজকে তুলি, কারণ এক মাসের টাকা এখনো দেয় নাই, প্রায় পনেরোশো টাকার মতো দিছে, তারপরও ঘ্যাঙ্গে ঘ্যাঙ্গে নেওয়া লাগছে, কিছু করার নাই, বাড়ির পরিস্থিতি খুব খারাপ। আর দাদার কি সমস্যা, আমাকে যে কেন টাকা দিচ্ছে না সেটা তিনিই জানেন। তো যাই হোক, এগুলো কথা না বলি, আমি জাস্ট আজকে যেন টাকাটা পাই এটাই একটু পেলে আর কি ভরসাটা পাবো যে না কিছু হইলেও একটা কাজ করছি, তো সেই কাজের টাকাটা পাইছি। তো দেখা যাক, একদিন থেকে কাজ করছি এখন টাকা পাই নাই, একটুও ভালো লাগতেছে না, আর টাকা না দেওয়া আর কি ঘুরাইতেছে, তো তার জন্য আরও ভালো লাগতেছে না। তো যাই হোক, জলটা থামুক, তারপর যাই গিয়ে আর কি টাকাটা নিয়ে ডাইরেক্ট বাড়ি যাবো, কেননা একটু খরচ করতে চাইলাম তো আর হইলো না যে বৃষ্টি, এই বৃষ্টিতে এখন বাড়িতে কখন যাওয়া হচ্ছে সেটাই জানি না। আবার ফির ওই টাকা থেকে আর কিছু টাকা আর কি সৌদিকে দিতে হবে, কারণ ওদের একটু বাড়ির সমস্যা, তার জন্য নাকি টাকা লাগবে, তার জন্য আমাকে সকালবেলা ফোন দিছিল।
A few moments later.
তো গাইস মানে এখন বাজে আর কি পাঁচটা। তো ওগুলো মোড় থেকে কবরস্থান মোড়ে আসলাম, এসে আর কি দেখতেছি তো দাদা নাই দোকানে, দাদা মনে হয় বাড়ি গেছে, আর এদিকে সাইকেল ভাই আর কি কাজ করতেছে। তো যাই হোক, দাদা আসুক, কতক্ষণ আসতেছে দেখি, দেখার পর আর কি দেখি আজকে টাকা দিচ্ছে কি দিচ্ছে না, তাছাড়া টাকা নিয়ে আর কি আজকে যাওয়ার লাগবে। দেখি কতক্ষণ পর্যন্ত আসতেছে, দেখি কতক্ষণ টাকাটা দিচ্ছে। তো গাইস কি আর বলবো আর কি, ভাষা খুঁজে পাচ্ছি না, কেননা আজকেও টাকা দিচ্ছে না। মানে এত কষ্ট করে আসতেছি, এত জলের মধ্যে আর কি ভিজে ভিজে আসতেছি, তারপরও আর কি দাদা টাকা দিচ্ছে না, এটা কেমনে কি হবে বলেন তো।
মানে আজকেও নাকি টাকা নাই, এখন আবার কালকে আসতে বলতেছে। কালকে বলতেছে কালকে সকালবেলা আয়, দেখি কি করা যায়। এখন টাকা নাকি আছে কি নাই, এটা কেমনটা লাগে বলেন তো? বাড়ির অবস্থা এমনিতে ভালো নাই নাই এখন আবু তো মনে করি যে না খেয়ে আসি, সকালবেলা একবার খাইছে, উঠিগুলা খাইছে, আমিও উঠি খেয়ে আসি, তো ওইভাবে আছি। তো যাই হোক দেখি আর কি আবার কালকে আসি, দেখা যাক কালকে দেয় কি না। আজকের মধ্যে আবার বাড়ি যাই, কিছু করার নাই, চলে বাড়ি যাই। তো কি আর বলি গাইস, এইমাত্র আর কি বাড়ি আসলাম। তো এখন কি করবো বুঝতেছি না। তখন আর কি যে ওই যে রুটি ভাজলাম, তখন রুটি ভেজে আর কি একটা রুটি রাখছিলাম, এই যে দেখাই, এই যে একটা রুটি ভাজছিলাম। তো এখন আর কি এইটা আর কি খেয়ে থাকতে হবে। আর দাদা তো ওরা দোকান থেকে খায় আসবে। আর এদিকে আবার আবু কেন জানি কান্না করেছে, দাঁড়ান দেখাই। কি হয়েছে আবু? হ্যাঁ কি আছে? কান্দিস কেন? কান্দে কি করবো ক? আর টাকা নেই কেন দোকান আজও দেন না, খড়িও তো নাই যে ভাত রান্না করে খাবো। তো যাই হোক গাইস, আর ভিডিও করার মুড নাই, তো এই রুটিটা খেয়ে আর কি আজকে থাকি, কিছু করার নাই। তো যাই হোক আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই।